হাজার টাকা দাম বলছিল, জোড়া হাজার টাকা। এরকম পায়রা কিন্তু টালা হাটে চ্যাম্পিয়ন পায়রা আছে। ও মানে রেস খেলা হয়েছে, সেখানে চ্যাম্পিয়নও হয়েছে এই পায়রাটা। দেখুন দেখায়, আর এনার কাছে না আসলে এরকম পায়রা না দেখালে নয়। সেই সত্যি পায়রা একখানা সাত আট ঘন্টা নর্মালি পায়রা উড়ে দেবে। আর বিন পরে পায়রা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. তো ফ্রেন্ড, আজকে সানডে, আজকে চলে এসেছি আপনাদের কলকাতাতে। কলকাতায় প্রচুর হেরিটেজ জায়গা আছে, তার মধ্যে এটাও বলতে পারেন বাট বা আপনাদের পেট পেটের মধ্যে দিয়ে চলছে। তো আজকে চলে এসেছি আপনাদের শ্যামবাজার বা galiffstreet বা আপনাদের টালা_হাট বা কেউ ফুলবাগান বলেন। তো এটা বেসিক্যালি অনলি ফর সানডেতে হয়, যেটা রবিবার দিন আপনাদের ভোর ছটার দিক দিয়ে আফটার লাঞ্চ টাইম, মানে করুন নটা, যদি বলেন নটা দশটার দিকে যদি আসতে চান তো মোটামুটি আপনাদের বেশি লস হবে না বা বেশি পাখির থেকে আপনারা দূরে থেকে যাবেন না, মানে ভালো পাখি বা মানে পেতে পারবেন। তো আজকে চলে এসেছি আপনারা যেরকম ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন শ্যামবাজারে। তো শ্যামবাজারে কেমন পশু পাখি এসেছে, বেসিক্যালি পশু পাখির মধ্যে তো পশু পাখি বললে হয় না, নানা রকম ভ্যারাইটিসের পশু পাখি পাওয়া যায়। তার মধ্যে আমি বেসিক্যালি পায়রাটা দেখাবো আর বেসিক্যালি কিছু এক্সজস্টিক বার্ড যদি পারি সেটা দেখাবো। তো তাদেরকে এরকম আপনাদের বার্গেনিং করে দাম টাম কীরকম চলছে বা বার্গেনিং করার আগে কীরকম দাম থাকে সেটা আমি দেখাবো। আর যারা চ্যানেল নতুন থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ভিডিও কিন্তু চলে আসে। আর অবশ্যই একটা কথা বলতেই হয়, এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সেই কারণের জন্য নানা রকম পাখিদের উপর একটু ধ্যান বেশি দেবেন এই সপ্তাহ দুটো সপ্তাহ অন্তত, কারণ পায়রা পাখিদের এখন একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য নানা রকম ভাইরাস অ্যাটাকও করতে পারে। সেই দিয়ে আপনার রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার আমার একান্ত জরুরি। তো দেখাশোনা করবেন, অবশ্যই আপনারা করবেন। আমরা আপনারা পায়রা প্রেমী, পশু পশু পাখি প্রেমী, তো সেদিকে ধ্যান রেখে থাকবেন। তো চলুন এখন ভিডিওটা শুরু করে আসুন। অবশ্যই আপনার ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করে ওই পারে যাবেন। আর এই রাস্তাটা পুরো সোজা যায় টালা আপনার ব্রিজের দিকে। সরি টু সে ওই রোডটা কোন দিকে যায় সেটা বলতে পারবো না, বাট এইটা যায় আপনাদের হাওড়া বা শিয়ালদা স্টেশনের দিকে। আর এখানে একটা ছোটো আপনাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যদি করেন তো করে নেবেন। এবার পার হবো, অবশ্যই রুলস রেগুলেশন মেনটেন করে পার হবেন। তো ওই পারে যাই, গিয়ে কথা বলছি, আসুন। তো পায়রা যদি রোড সাইডে বলেন, এরকম কিছু ব্যবসায়িক দাদারা আছে, আর এই সাইডে কিছু সেলার দাদা আছে যাদের কাছে আপনারা দাম কমে পেয়ে যাবেন পায়রা পাখিগুলো। তো আসুন সেইগুলো দিয়ে শুরু করব। তো এই সাইডে প্রচুর দাদার পায়রা দেখানোর শুরুর মধ্যে দিয়ে এই একটা পায়রা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই একটা পিজন্স দেখাচ্ছি। এটা কি পায়রা আছে এটা দাদা বলে দাও।
এটা রেসিং হুমার আছে, বেলজিয়াম।
বেলজিয়াম। কিরকম দাম আছে এটা?
এটা সাতশো টাকা দাম আছে।
সাতশো টাকা, তাই তো? সিঙ্গেল পায়রা আনা ছিল, টাল কি নাকি এটা?
না না না,
সিঙ্গেল পায়রা আছে সাতশো। তো এখনো বার্গেনিং হয়তো কেউ করেনি। কিরকম দাম পড়বে যদি কেউ বার্গেনিং করে?
দাম তো নানান রকম দাম আছে। আর বাচ্চার ওখানে দাম আছে আড়াই হাজার টাকা। আমি দাম কমিয়ে রেখেছি,
হ্যাঁ, মানে কত কমে কম, মানে এটা কি ফিক্স না একটু কম করা যাবে?
ফিক্স রেখেছি সাতশো টাকা।
ফিক্স, তাই তো? Okay, thank you. এক এই দেখুন, এই একটা শিরা পিয়ার আছে, কিরকম দাম আছে এটা? এটা কত দাম আছে?
ছশো টাকা পেয়ার। দেখুন পুরো সেম কোয়ালিটি আছে, ফিমেলটা হালকা একটু ছিট আছে, কোনো অসুবিধা নেই। বা মেলটা দেখুন পুরো ফ্রেশ আছে, সাতশো টাকা দাম আছে। সেটা কি ছশো টাকা বললে তাই তো? ছশো বললে পাঁচটার মধ্যে চলে আসবে, পাঁচশো টাকার মধ্যে নাকি? সেটা বার্গেনিং যদি কেউ করে আপনার সাথে সেক্ষেত্রে পসিবিলিটি থেকে থাকবে। Okay, thank you. তো এই সাইডে আরও দাদা আছে, একটু পায়রা শর্টলিভাবে দেখাবো। গিরিবাজ দিয়ে দেখাচ্ছি, দেখুন একটা গিরিবাজ দেখাচ্ছি ফুল শিরা লাইনে, আর এই একটা পায়রা ছিল। ক দাম বলছেন দাদা জোড়া দুটো? চারশো। চারশো টাকা। এটা মেল ছিল, এটা ফিমেল ছিল, হয়তো বেশি পায়রা হওয়ার কারণে পায়রাগুলো সেল করা হচ্ছে। চারশো টাকা দাম আছে, এখানে তো আর বার্গেনিং করার কিছু হয় না। চারশো টাকা দাম আছে, আপনারা নিতে চাচ্ছেন তো অবশ্যই একদিন কিন্তু আসতে হবে আপনার টালা হাটে, যেটা সানডে হয় অনলি ফর। আর একবার মাইন্ড it, আপনারা মনে তো রেখে দেবেন। দেখুন পায়রা দুটো ভালো ছিল, মোটামুটি কালেকশন করতে পারেন। আরেক জোড়া আছে, বাট এত ভিড়ের জন্য দেখাবো না, সাইডে যেসব দাদা আছে তার কাছে যায় আসে। Thank you. আর এই সাইডে নানারকম ম্যাড্রাসের মধ্যে দেখুন একটা ম্যাড্রাস কীরকম দাম আছে দাদাটা? তিনশো টাকা। দেখুন এই একটা সবুজ ম্যাড্রাস দেখাচ্ছে। আর এইগুলো কি বলুন তো, পুরো আপনাদের যে বাড়ির পায়রা সেরকমই কিন্তু পায়রা বেশি হওয়ার কারণে মনে হয় আনা হয়েছে নাকি? এটা মেল ছিল, তিনশো টাকা দাম বললে তাই তো? ওকে। তো এখানে এরকম ম্যাড্রাস কিন্তু সবুজ ম্যাড্রাস অনেক আছে। আর আপনারা জানেন ম্যাড্রাসের মধ্যে সবচেয়ে লো প্রাইস যদি বলেন সবুজ ম্যাড্রাসের দাম কিন্তু লো প্রাইস চলে। এই দেখুন এখানেও ম্যাড্রাস আছে, দেখুন এ সাইডে ওনার শিরা ম্যাড্রাস আছে, এই সরি জিরা আছে দেখুন। এটা কার দাদা তোমার? কিরকম দাম আছে জিরাটা? কত? পাঁচশো টাকা। এই একটা জিরা আছে দেখুন, পাঁচশো টাকা দাম আছে। সিঙ্গেল আছে নাকি ওটা? তো আপনার যেটা নিয়ে কথা বলছিলাম সেটাই কিন্তু এখন বাইরে বের করা আছে। চটিয়াল জিরা আছে দেখুন, এটা মেল আছে দেখুন। দাদাকেও thank you অনেকটা কোঅপারেট করার জন্য। পাঁচশো টাকা দাম বলল। তো এখন যদি নেয় কেমন কম করা যাবে, কত কম করা যাবে তাও মোটামুটি? না ওটাকে ওই চারশো, তো মোটামুটি যে কেউ কথাবার্তা বলে সেখানে কম বেশি হয়ে যাবে, তাই তো?
কম বেশি হয়ে যাবে।
ম্যাড্রাস আছে দেখুন। তো এই সাইডে দেখুন এক জোড়া গিরিবাজ দেখাচ্ছে দেখুন।
দুটো নর কত দেবো বলো? দুটো নর কত দেবো?
তো এখানে বার্গেনিং চলছে, দু পিস পায়রা দেখুন, দু পিসে গিরিবাজ আছে। এই হাতটা একটু ছাড়ো দেখি,
এই যে দেখো, তোলো এসছে ভালো চোখ।
চ্যানেলের নাম কি ভাই?
পিজন্স লাভার আর। তো এই একটা ছিল ছাপকা নাকি এটা, না কালশিরা?
কালচিরা।
বা পায়রা দুটো দেখুন, দু পিসই মেল আছে। আর দাঁড়া বার্গেনিং করছে, তো অবশ্যই দেখুন ক্যারি অন করুক দাঁড়া।
দু পিস গিরিবাজ ছিল, কিরকম দাম বললে দু পিসে? আটশো টাকা। এবার বার্গেনিং করলে যত কম হবে বা বেশি হবে সেটা দাদার সাথে, অবশ্যই বেশি তো হয় না, অবশ্যই কম হয়, সেগুলো দাদা দুজনের কথাবার্তার সাপেক্ষ হবে।
ওটাই দিয়ে দিতে হবে, বললাম তো।
দেখুন এই এক পিস দেখুন মাদি আছে,
ওকে বলে এখন দেয় কিনা কত দিতে হয় বলো, চেনা জানার মধ্যে একই এলাকায় থাকি, দুটোই নন নিচ্ছি বলো, দুটোই নন।
মোটামুটি ভালো এসে, ওটা কিন্তু পাট্টা মাদি আছে, আরও ফ্রেশ হবে। তো নর নিচে বার্গেনিং করছে, তো ঠিক আছে এই সাইডে যাই আসুন।
কালো নন নেই কিছু, কালো নন পাঁচ টাকা নাও।
ওই শৌখিন পায়রাগুলো দেখায়। হ্যাঁ,
দেখো চেনা জানার মধ্যে ওই জন্য বললাম, বসেছিল আমি সব ওই জন্য
এই দেখুন একটা পায়রা দা দেখছে, দেখুন
তিনশো টাকা দিয়ে কিনেছি পায়রাটা।
কত দাম ছিল দাদাটা? কত দাম ছিল? পাঁচশো টাকা।
ছশো হলে দেবো দুটোই নন নিচ্ছে দেখো তোমার একবারে
এটা রামপুরি দেখাচ্ছিল, হয়তো কোনো রকম ডিফেক্ট বা কিছু হয়েছে, বাট এরকম দামে তো ছাড়ে না, পাঁচশো টাকা দাম বলছিল। দেখুন এই সাইডেও বেবি আছে, অনেক গিরিবাজ পায়রার বেবি আনা হয়েছে। দেখুন অনেক গিরিবাজ পায়রার বেবি, এগুলো পাঠা বাচ্চা তাই তো?
এটা পাঠা আছে, এটা পাঠা আছে, এটা আছে রেগদার আছে, এটা এটা কালাঙ্কা বাচ্চা আছে,
পাঠা। বা দেখুন বেবির মধ্যে আপনারা যদি চান হাটে এসে বেবি কিছু কালেকশন করবো, সেক্ষেত্রে নানা রকম দাদা কিন্তু নিয়ে আসা, আজকে এই দাদা আনা হয়েছে। তো অনেক বেবি আছে দেখুন।
এটা কালদমা বাচ্চা আছে,
দেখুন কীরকম প্রাইস আছে দাদাদের, কীরকম প্রাইস থাকে এদের? চারশো টাকা করে পিস। এবার যদি বেশি কিছু নেওয়া হয় সেক্ষেত্রে কম বেশি করা হয়।
কম বেশি।
দেখুন অনেক ধরনের পাচ্ছে,
চুয়া চন্দ্রা আছে, এটা চুয়া চন্দ্রা আছে,
লাল জিরা বা চুয়াচন্দন যেরকম বলছে। এটার দাম কি আছে দাদা?
এটা পাঁচশো টাকা,
হ্যাঁ পাঁচশো টাকা দাদা।
চারশো টাকা দাম।
দেখুন প্রচুর পায়রা আছে, এগুলো কি বলতো বেশি, আবারও বলছি আপনার বেশি বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য কিন্তু পায়রা ঘাড়ানো চারশো টাকা দাম আছে। এই একটা কালাঙ্কা দেখাচ্ছিল দেখুন, ও একটা ম্যাড্রাসে ছিল,
ম্যাট্রেস আছে,
সব কিন্তু পাট্টা পায়রা। বা এই একটা ম্যাড্রাস দেখুন,
ওটা বাচ্চা
সেম কি প্রাইস, একই প্রাইস চারশো টাকা। এগুলো কি দাম আছে ম্যাড্রাসে?
বার্গেনিং হবে এগুলো
তো এখানে মোটামুটি বেবি আর কিছু পাট্টা বাচ্চা দেখাচ্ছিলাম।
সাড়ে চারশো টাকা।
এগুলো বার্গেনিংয়ের উপরে আপনাদের নির্ধারণ করতে হবে যে পায়রাদের দাম কীরকম চলছে, তার উপরে বার্গেনিং করে আপনারা পায়রাগুলো কালেকশন করতে পারেন। তো চলুন, thank you.
চারশো টাকা করে গেছে,
ও তো মোটামুটি কপিস আনা হয়েছে দাদার?
বারোশো টাকা রেখেছি, কিন্তু কম সম হয়ে যাবে।
ও বারোশো টাকা দাম আছে। একটা দাদার সাথে আমি দেখাচ্ছিলাম, পায়রা কিন্তু আরও আনা হয়েছিল, কিন্তু টাইমের জন্য পায়রা সেল হয়ে গেছে। নানা রকম দাদা এসে পায়রা কালেকশন করে নিয়েছেন। এই একটা পায়রা দেখুন, অনেক পায়রা ছিল, সে পায়রার থেকে এই পায়রাগুলো দেখুন মোটামুটি সেই সেম কোয়ালিটি হয়তো পায়রা আছে। দেখুন এটা কি পিয়ার আছে নাকি?
পেয়ার না, দুটোই নর আছে।
দুটোই নর আছে। কিরকম সিঙ্গেল পিসের দাম বললেন?
চারশো টাকা করে যাচ্ছে এখন,
চারশো টাকা করে যাচ্ছে তাই তো? এবারে সেগুলোকে দু পিস নিলে একটু কিছু কম হবে নাকি?
মানে বারোশো টাকা সিঙ্গেলে বলছিলাম, বারোশো টাকা কম সম করেই বললাম।
হ্যাঁ হ্যাঁ, ও ও যদি নোয়ার মতন দাম বলা হয়েছে সেক্ষেত্রে বাহ। আরও তো পায়রা আনা ছিল, সেগুলো সেল হয়ে গেছে। আর এগুলো তো আপনার নিজের বাড়ির পায়রা, সেই কারণের জন্য অনেকটাই পঞ্চাশ পিস রয়েছে, সেগুলো এখনো গ্যারান্টি দেওয়া যায় যে পায়রাগুলো কেমন না হবে।
যে বাড়ির পায়রা, বাড়িতে এখনো পঞ্চাশ পিস রয়েছে।
কারণ এখন বেশি হওয়ার কারণে সেল, কারণ খাবারের যা দাম হচ্ছে সেই কারণে বিক্রি হবে। আর এই লাইনটাই মোটামুটি এরকম দাদাই বসে, সেক্ষেত্রে আপনার আসলে এরকম দাদাদের কাছ দিয়ে পায়রা নিতে পারবেন, একদম বাড়ির পায়রা। এছাড়া আপনারা যদি নেন সেক্ষেত্রে আরও কিছু প্রোভাইড করা হয়, যে প্রুফ ট্রুফ এগুলো, সেগুলো ভিডিওর মধ্যে ডিসকাস করছি না। আর মোটামুটি পায়রা দেখাচ্ছিলাম, ঠিক আছে, thank you. Road সাইডে কিছু পায়রা রেখে থাকে অবশ্যই দেখাবো। আর এই সাইডে কৌসাদ্দা বসে, অবশ্যই জানেন। আর স্যার আরও একটা দাদা বসে, দুই দাদা অনেকটাই ভালো। অবশ্যই যদি কোনো পাইকার দাদের কাছে কিনতে হয় একবার আসলে এনাদের কাছেও আসবে। তো শেষের দিকে এই দুটো দাদা আছে, নানারকম হাটে ভিজিট করে, সেই কারণের জন্য নানারকম পায়রা যদি নেন এনাদের কাছ দিয়ে অবশ্যই ভালো পাবেন। তো আমি এই এরকম পায়রা থাকে তো দেখালাম না, বাট এরকম পায়রা কিন্তু একবারও নিতে হয় পিওরিটিভাবে, তো অবশ্যই এনাদের কাছে কালেকশন করতে পারেন। আর গিরিবাজ ম্যাড্রাস যেটা পায়রা আছে সেরকম পায়রা আপনি পাবেন। আর যদি দাম বেশি বলে তো অবশ্যই বার্গেনিং পসিবল আছে, বার্গেনিং করে নিয়ে নেবেন, অসুবিধা কী আছে। তো এখানে দেখালাম। আর চলুন গলির ভেতরে তো অবশ্যই যেতে হবে। আর এখানে রোড সাইডে মোটামুটি এখানে এন্ড, এখন রোড সাইডে যাবো, এই সরি গলির দিকে যাবো, রোড সাইডটা এন্ড হয়ে গেল। এরকম পায়রা আসছে দেখা একটা কালদম
পুরো কালমি বেরিয়ে যাবে এরকম পিওর বাজি নেমালের যা কালার আছে।
কার আপনার দাদা? কার এটা? একটু দেখি একটু, এটা পায়রা দেখুন তোমার গো, লেজটা একটু দেখুন একটু। একটা কালদমা শখ করছে দেখুন, হয়তো সিঙ্গেল এক পিস আনা হয়েছে সেলের জন্য তো নাকি দাদা? সেলের জন্য তো। কিরকম দাম আছে এটা?
নিলাম।
ও নেওয়া হয়েছে। এই দেখুন পায়রাটা দেখুন, কত নেওয়া হলো দাদা? কত নেওয়া হলো? হাজার টাকা। দেখুন একটা মেল নেওয়া হয়েছে এটা হাজার টাকায়। তো তার জন্য একটু দেখানোর চেষ্টা করলাম। দেখুন ঠোঁটটা ছেড়ে দাও, বা পায়রাটা দেখুন খুব সুন্দর পায়রা। আপনারা অনেকে ভাববেন হয়তো হাটে ভালো ভালো পায়রা আসেনি, এটা দেখুন পুরো ব্ল্যাক কালার লেজের মধ্যে, একদম বাঁধানো লেজের মধ্যে একটা পায়রা পেয়েছে। ওকে ঠিক আছে, thank you.
কত দিবি বল না, কত দিবি বলতে কি আছে, দেবো তো পায়রা কিনতে।
পায়রা দেবে, পায়রা কত কি দিতে হবে সেটাই শুধু বলছে। এই একটা জিরা দেখুন, এটাও মেল আছে, চারশো টাকা জিরা মেল, চারশো টাকা বলছে। এগুলো সব ঢোকার মুখে মোটামুটি। এক দেখুন এক কিছু পায়রা আছে এনার কাছে, এনার কাছেও আছে। চলুন ভেতরের দিকে যাই আসুন। তো এখানেও ভিড় আছে, হয়তো কিছু পায়রা এনেছে সেই কারণের জন্য ভিড় আছে।
পায়রা ধাড়ি সেটা বলছি না, পায়রার বডিতে কিছু নেই।
কিছু পায়ে পর পায়রা বিক্রি হচ্ছে, সেই কারণের জন্য এত ভিড়। সাইডের সমস্ত পাইকার তাদের পায়রা থাকে, যেগুলো অনেকটাই ভালো সুন্দর বলতে পারেন।
আর I think একটু কালা সবুজ দেখাবো যদি পাই। তো এই সাইডে আমাদের দাদা আছে, আর দাদার প্রচুর পায়রা আছে, আর অনেকটাই জানেন মুন্নাদার প্রচুর ধরনের পায়রা থাকে। মুন্নাদা কেমন আছো? আর সময় হচ্ছে না আমার আর। তো মুন্নাদা হাটে দেখুন প্রচুর নাপ্তা আনে। অবশ্যই মুন্নাদার কিন্তু আর একটা নাম আছে, সেটা হলো ওই দেখুন এই কারণের জন্য প্রচুর নাম আছে। যেমন পাকিস্তানি লাইনের কিছু পায়রা যদি বলেন বা নাপ্তা পায়রা বা সাহারানপুরি পায়রা, ফার্স্ট চয়েস কিন্তু হাটে কিন্তু এনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকে। এটা একটু কস্টলি থাকলেও কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের কাছে আপনার প্রায় মানে মূল্যটা মানে পুষিয়ে যায়। আচ্ছা, এবার যদি কিছু নেন অবশ্যই কন্ট্যাকচুয়াল কিছু বার্তা কথাবার্তা বলে আপনাদের নিতে হবে, সেগুলো কথাবার্তা বলে নিয়ে নেবেন। প্রচুর পায়রা আছে দেখুন, এই দেখুন পায়রাগুলো দেখুন। এখানে কি বলবো, অনলি ফর সানডে দাদা বসে। আর এছাড়া শপ আছে রাজারহাটে, সেখানে গেলে আপনি পায়রা নিতে পারেন। নানা রকম সুন্দর সুন্দর পায়রা আছে। আর যেসব পায়রা আপনি দেখেননি সেসব পায়রাও কিন্তু এনার কাছে আছে। ভালো পায়রাগুলো খুব সুন্দর। আমার যদি বলেন একটু কস্টলি থাকে বাট নিতে পারেন পায়রা। এই গলির মুখে ঠিক অপোজিটে একটা ভাই বসে, তো তার কাছে অনেক ধরনের পায়রা থাকে। তো এখনও সুন্দর সুন্দর পায়রা আনা হয়েছে। আর এইবার আনা হয়েছে বেবি, অনেকে বেবির ডিম্যান্ড হয়তো ছিল, সেই কারণের জন্য বেবি আনা হয়েছে। দেখুন
এই যে একটা কামাকার বাচ্চা দেখাচ্ছি, দেখো
এবার যেগুলো দেখাচ্ছি সব এক্সস্টিক, মানে যেগুলো হলো যেগুলো ট্রান্সপোর্ট করা, যেগুলো যেরকম পায়রার নাম শুনে থাকেন সেরকম একটা কামাগার দেখাচ্ছে। দেখুন
কামাকার বাচ্চা,
আইসটা দেখুন এখনো আরো কাটবে, এখনো সানলাইটে তো ফেলা হয়নি পায়রাগুলো।
আরো আরো
সানলাইটে ফেললে আরো সুন্দর ওড়ানো হবে। এগুলো বিন পরের পায়রা নাকি? দেখুন খুব সুন্দর পায়রা এগুলো কিন্তু কামাগারের বেবি আছে। বাহ। আর এই দুই দাদা, দুই ভাই, দাদা আর ভাইয়ের কিন্তু পায়রা আছে। একটু নাম্বারটা শেয়ার করতে বলবো, six two eight nine eight seven eight one six nine. আপনারা হয়তো অনেক ভিউয়ার্সরা পায়রা কিনেছেন আমার কাছ দিয়ে, অনেকটা খুশি হয়েছেন। এটা গোল্ডেন বেবি দেখুন,
এর একটা গোল্ডেন,
আইসটা একটু দেখিয়ে নেওয়া তোমাদের।
আরো আরো অরেঞ্জ হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ এখনো তো বিন পরের পায়রা এগুলো। আর এগুলো ওড়ানোর জন্য একদম মাস্ট, মানে পারফেক্ট হবে, কি বলো, একদম পারফেক্ট পায়রা হবে ওড়ানোর জন্য।
এই একটা গোল্ডেন দেখাচ্ছি,
আরও এক পিস গোল্ডেন দেখায়, আর এনার কাছে না আসলে এরকম পায়রা না দেখালে নয়, সেই কারণের জন্য দেখাচ্ছি। দেখুন আইসটা দেখুন, একদম সব জিরো পায়রা, বাইরে নিয়ে গেলে সব ওড়াতে পারবে। কিরকম দাম আছে কিছু বলো, কিরকম দাম পড়বে?
এটা জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। বাহ।
কামাকার বাচ্চা সিঙ্গেল আছে, একটা সাধারণ গুটি বাচ্চা দেখাচ্ছি।
একটা সাহারানপুরি বেবি দেখায়, অনেকটাই অন্য অন্য পায়রা দেখেছি। সাহারানপুরি বেবি এই যে মিডিলে আছে হয়তো, হ্যাঁ ওটা বের করো। এই দেখুন সব কিন্তু বেবি দেখাচ্ছে আপনাদের উপকারের জন্য, কারণ সামনে গরম আসছে, এইসব কিন্তু গরমের জন্য। এ বাবা আইসটা দেখুন, আমি মানে পায়রাটা দেখুন, সত্যি পায়রা একখানা। কিরকম দাম আছে এটা?
এটা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা। আরেকবার আরেকবার একটু দেখাও, মানে শান্তি মিটছে না, এত সুন্দর পায়রা।
কোনটা? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
ওয়াও, আরেকবার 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 ডানাটা দেখাও। তো পায়রা দেখুন, এই ভাইয়ের কাছে এত সুন্দর পায়রা।
এই যে পাঞ্জা, হ্যাঁ একদম গ্যারান্টি।
আচ্ছা, ওড়ান তো খুব সুন্দর না? আর এছাড়া পায়রা যখন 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 নেবে তখন আরও কিছু পায়রা ফ্যাসিলিটি দেখিয়ে কম বেশি করে দেখানো হবে।
তোমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আবার বলছি চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট, কারণ আপনারা অনেক ভিউয়ার্স হয়তো নিয়েছে নাকি মোটামুটি। আমলুক দেখায়, একটু আমলুক দেখায় আপনাদের, ওগুলো রেখে দিয়েছে, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনাদের কথাবার্তার মাধ্যমে সেগুলো ডিসকাস করে নিতে হবে। এই দেখুন আবলুক বেবি আছে, বাহ, একটু ম্যাড্রাসের মধ্যে আমলুক বেবি দেখাচ্ছে। হ্যাঁ, ম্যাড্রাসের মধ্যে আমলুক বেবি দেখাচ্ছে দেখুন। বাহ, কিরকম দাম আছে এটা?
এটা দু হাজার টাকা।
দু হাজার টাকা করে ধরে রাখবে, ঠিক আছে? দু হাজার টাকা প্রাইস আছে দেখুন, পুরো বিন পরে বেবি, যারা চায় ওড়াতে পারবে গরমের মধ্যে। সাত আট ঘন্টা, আমি তো ওড়ানটা বলছি না পায়রা, সাত আট ঘন্টা নর্মালি পায়রা উড়ে দেবে। আর বিন পরে পায়রা আইস তো কোনো ম্যাটার করবে না। বাড়ির পায়রা দেখুন খুব সুন্দর। কত দাম বললে একটু যদি বলো? দু হাজার টাকা। বাহ, মোটামুটি কম দামের মধ্যে যদি নিতে চান অবশ্যই আপনারা তাড়াতাড়ি ফোন করতে পারেন। ডিসপ্লেতে দেখুন নাম্বার আছে, যদি ডেলিভারি করে সেটা তো সুবিধা হবে আপনার। ডেলিভারি কি পসিবিলিটি থাকে?
হ্যাঁ সেদিনকে তো আসামে বাইশ পিস পায়রা পাঠালাম,
থাকে মোটামুটি। বাহ, সেদিনকে দেখুন আপনাদের যে অন্য অন্য স্টেটও, বাহ, অন্য অন্য স্টেট থেকে পায়রা পাঠানো হয়, আর আসামেও দেখুন পায়রা পাঠানো হয়েছে।
ফোন করেছি।
বাহ, এই একটা শখ করার জন্য দেখাচ্ছি দেখুন, এরকম বাচ্চা যদি এখন তো ভিডিও চলছে, যদি পরবর্তীকালে এরকম পায়রা ছাড়ে হয়তো কন্ট্যাক্ট করতে পারে তোমার সাথে, করা যাবে তাই তো?
বাড়িতে আছে, বাড়িতে আছে।
বাড়িতেও আছে দেখুন, যেরকম পায়রার খাসিয়াত হয়ে থাকে আবলুকের, সব জিরো পরে পায়রা ওড়ান একদম বলতে হবে না, মানে এত সুন্দর ওড়ান হবে।
এখন জিরো পরের বাচ্চা, এই পর নিয়ে পায়রা মাছি হয়ে যায়।
যেসব ভিউয়ার্স দাদারা আছে তারা দেখলে অবশ্যই বুঝে যাবে কিরকম পায়রা,
আমি কি এই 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 পর নিয়ে পায়রা মাছি হয়ে যায়। পাঞ্জা দেখতেই পাচ্ছ, যেমনই পাঞ্জা, আরো আরো কাটবে পায়রা, পায়রা আরো কাটবে, আরো অরেঞ্জ হবে।
একদম আরও কাটবে তাই তো? বাহ, অরেঞ্জ হবে তাই তো? আর একবার ফেস বডিটা একটু দেখে নি। দেখুন পায়রা দেখুন, বাহ, খুব সুন্দর পায়রা, নাম্বার দেওয়া আছে। চলুন একটা ম্যাড্রাসের মধ্যে কিছু পায়রা আপনার সামনে শখ করি তুলে ধরি। এই দেখুন এই পেয়ারটা আপনার সামনে দেখাচ্ছি দেখুন আপনারা। বাহ, এই ম্যাড্রাসের জোড়াটা দেখুন এই ভাইয়ের আছে
মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। একটু আইসটা দেখাচ্ছি দেখুন, এই একটা দেখুন
শর্ট পায়রার সাথে লং পায়রা জোড়া দেওয়া দরকার নেই। মাদি শর্ট হলে ন লং।
একদম, হ্যাঁ, যে কোনো একটা মানে মি অমিল রাখতেই হয় পায়রাদের মধ্যে, কারণ যাতে ভালো ওড়ান হয়ে থাকে।
দেখো যেরকম মাদি নর শর্ট আছে, মাদি লং আছে।
দেখুন এটা কিন্তু মেল আছে, মেলটা শর্ট আছে আর ফিমেলটা লং আছে। আর একবার, বাহ, হাজার টাকা দাম বলছিল জোড়া, হাজার টাকা এরকম পায়রা কিন্তু টালা হাটে, মেনলি টালা হাটে এই ভাইয়ের কাছ দিয়ে পায়রা নিতে পারেন। অনলি ফর হাজার টাকার মধ্যে জোড়া ব্ল্যাক আইস পায়রা কিন্তু আপনাদের সামনে প্রোভাইড করছে। আর এক পিস ম্যাড্রাস দেখাচ্ছি দেখুন, জোড়া দেখাচ্ছি। অনেক তো আপনাদের কিছু কামাগার কিছু আপনাদের যে সারানপুরি বলে সেরকম পায়রা দেখালাম, এবার আপনাদের ম্যাড্রাসে দেখাই।
এই পায়রা আমার চ্যাম্পিয়ন হয়েছে বাড়িতে,
এই পায়রা দেখুন চ্যাম্পিয়ন পায়রা আছে, ও মানে রেস খেলা হয়েছে সেখানে চ্যাম্পিয়নও হয়েছে এই পায়রাটা দেখুন, বা খুব সুন্দর পায়রা আছে।
তুমি বাড়িতে যাবে আমি তোমাকে দেখিয়ে দেবো, টপি সার্টিফিকেট আছে।
ও মানে ট্রফি সার্টিফিকেট দেখাবে এই পায়রার জন্য, তাই তো? বাহ, শুধু আপনার নিলে নয়, কীরকম জিনিস প্রোভাইড করছে তারও কিন্তু উদাহরণ দিচ্ছে।
দেড় হাজার টাকা নটটা পড়বে।
দেড় টাকা নর, বাহ, ও দু পিসই নর আছে তাই তো?
এটাও নর পায়রা,
দু পিসই নর, একদম সরি।
দুখানে একদম সলিড পায়রা আছে।
একটু আইসটা দেখাবো। আর অবশ্যই নাম্বার কিন্তু দেখাচ্ছে, ওই নাম্বারে একবার হলেও ফোন করুন, এরকম পায়রা নিয়ে যান।
নাম্বারে না পেলে আমার নাম্বার বলে দিচ্ছি তোমাকে।
তো আর একটা নাম্বার প্রোভাইড করছে, দুটো নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ কি আছে ওই নাম্বারগুলোতে? এই দেখুন,
বিলাঙ্গা চোখের পায়রা আছে, গলা
ধরে রাখো, একটু ধরে রাখো, দেখো ক দাম ছিল ভাই এটা, ক দাম ছিল?
নটটা দেড় হাজার টাকা,
নট দেড় হাজার টাকা। আর এইটা, এই নটটা বারোশো টাকায়, তাই তো?
এটা বারোশো টাকা দিয়ে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, সেখানে দু পিস নিলে আরও ডিসকাউন্ট থাকে। Okay, thank you. তো মোটামুটি এরকম ম্যাড্রাস, এরকম গ্রিবাস কিন্তু আপনার সামনে তুলে ধরলাম, যেগুলো আপনারা নিতে পারবেন মোটামুটি নিজের স্বল্প মূল্যে বা পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যেই। এই ভাইয়ের কাছে, ভাই তোমার নাম্বারটা আরেকবার একটু শেয়ার করে দাও।
Nine eight seven five four nine seven two zero eight.
Nine eight seven five four nine seven two zero eight. আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, ডেলিভারি পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে ডেলিভারি করেও পায়রা নিয়ে যেতে পারে। পায়রা দেখাচ্ছিলাম, যারা এতক্ষণ স্টে করেছেন অবশ্যই পায়রাগুলো কালেকশন করে নেবেন। আর এরকম পায়রা সেল হয়ে যায় অবশ্যই ফোন করে অন্য অন্য পায়রার বুকিং বা সেই পায়রার ব্যাপারে বিস্তারিত জানতে পারেন। তো চলুন এই সাইডটা কীরকম আছে দেখায়, চলো আসলে মোটামুটি টালাহাটের ভিডিও করছি এন্ড ওখানে ভিড় ছিল বলে দেখাতে পারিনি। তো চলুন টাটা, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন পায়রাদের পুষুন, নতুন নতুন জেনারেশন আগে বাড়ান, পায়রাদের দেওয়া মানে ধ্যান রাখুন। এই বলে ভিডিও এন্ড করছি। ভালো থাকবেন, টাটা।